একটা মহিলা, সে একটা সমস্যায় ভুগছিল। সে তার সমস্যাটা নিয়ে একটা সাধু বাবার কাছে যায়। সাধু বাবাকে বলে তার সমস্যাটা, যে আমার স্বামী একজন সৈনিক, সে অনেক দিন দুর্গম পাহাড়িতে ডিউটি করার ফলে সে এখন বাড়ি ফিরে আমার সঙ্গে আর ভালো ব্যবহার করে না, আমাকে ভালোবাসা তো দূরের কথা। সাধু বাবা বলল, কোনো সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে। সাধু সাধু বাবা ছিল খুবই জ্ঞানী এবং তিনি ভালো জড়িবটির ঔষধও দিতেন। সাধু বাবা বললেন মহিলাটিকে, যে উপায়টা আছে, তুমি যে তুমি তো একজন মহিলা, তোমার পক্ষে এই কাজটা খুবই কঠিন হবে, তুমি পারবে কি না আমার সন্দেহ। তো মহিলাটা মহিলাটা বললেন বলেন সাধু বাবা আমি পারবো, আমাকে বলেন আপনি। মহিলাটি তখন জোর দেওয়ায় সাধু বাবা বলে যে পাশের একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে একটা সিংহ থাকে, এই সিংহর গায়ের একটা লোম তোমাকে নিয়ে আসতে হবে। তখন মহিলাটি শুনেই চমকে ওঠে। তখন সাধু বাবা বলল, আমি বলেছিলাম না তুমি পারবে না। তখন মহিলাটা বলল, না আমি পারবো, আমি পারবো। তখন মহিলাটি জঙ্গলে যায়। জঙ্গলে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সিংহের গর্জন হয় আসে শুনে তার কানে, সে শুনতে পায়। সিংহের গর্জন শুনে সে বেরিয়ে চলে আসে জঙ্গল থেকে। তখন সে মনে একটা জোর তৈরি করে, না আমাকে পারতেই হবে। তখন সে আবার যায় জঙ্গলে। সে এভাবে জঙ্গলে যায় আর চলে আসে, যায় আর চলে আসে। বেশ কিছুদিন পর সিংহটা টের পায় যে একটা মানুষ তার আশেপাশে ঘোরাফেরা করছে। তখন সিংহটির সাথে মাঝে মাঝে ওই মহিলাটার আড়েরতে দেখা হয়ে যেত। তখন সিংহটা ওই মহিলাটাকে কোনোভাবে আক্রমণ করতো না। তখন মহিলাটা মনে মনে ভাবলো সিংহর জন্য কিছু খাবার নিয়ে যেতে হবে। তো একদিন খাবার নিয়ে সিংহের সামনে দেয়। প্রথমে লুকিয়ে লুকিয়ে দেয়, তারপরে ধীরে ধীরে সিংহের সামনে এসে সে খাবার দিতে থাকে। এইভাবে দুজনের মধ্যে একটা অঘোষিত মেল হয়ে যায়। তখন একদিন ওই সিংহর কান থেকে সিংহের একটা লোম নিয়ে সাধু বাবার কাছে কাছে আসে মহিলাটি। মহিলাটা মহিলাটা তখন সাধু বাবাকে বলে, সাধু বাবা এই এই নিন সিংহের লোম। তখন লোমটাকে নিয়ে সাধু বাবা তপস্যা করছিলেন, সামনে আগুন জ্বলছিল, আগুনে ফেলে দিলেন। মহিলাটি মহিলাটি তখন রেগে গেলেন যে আমি এত কষ্ট করে নিয়ে আসলাম, আপনি এইভাবে ফেলে দিলেন। তখন সাধু বাবা বলল মহিলাটিকে, তুমি যেভাবে একজন একটা হিংস্র প্রাণীকে বশ করেছো, হ্যাঁ, তাকে ভালোবেসে একটা হিংস্র প্রাণীকে যদি তুমি বশ করতে পারো, তো সেই রকম হিংস্র এখন তোমার স্বামী হয়ে আছে। ওই স্বামীকে বশ করার জন্য, ভালোবাসা মানে স্বামীকে ঠিক করার জন্য ওই সিংহকে যেভাবে তুমি ভালোবেসে বশ করেছো, ওইভাবে তুমি তোমার স্বামীকে ভালোবাসা দাও, অবশ্যই সে ভালো হয়ে যাবে। এখানে এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম, যে কোনো ব্যক্তিকে, যে কোনো উগ্র ব্যক্তিকে তাকে ভালো রাস্তায় আনতে গেলে, তার কাছে ভালো হতে গেলে, তাকে ভালো মানুষ রূপে পরিণত করতে গেলে তাকে প্রথমে ভালোবাসা দিতে হবে। ভালোবাসা হয়তো কিছুদিন দিতে হবে, সময় লাগবে, অবশ্যই সে ভালো হয়ে যাবে।